হে বাঙালি, শুভ বসন্ত পঞ্চমী। কেমন কাটলো আপনাদের এবারের সরস্বতী পুজো? এটি আমাদের বাড়ির ঠাকুর। একটি বাচ্চা দেখুন হাতে করে দিচ্ছে। এরপরেই আমরা দিয়ে দিয়েছিলাম অঞ্জলি, যেটা সরস্বতী পুজোর মূল আকর্ষণ। আমাদের সাথে আপনারাও উপভোগ করুন।
সরস্বতী নমো নমঃ। ভদ্রকালী নিত্যং বেদ বেদাঙ্গ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানে দেবেভ্যো গণেভ্যো।
এখানে পুজো দিয়েই আমরা চলে গিয়েছিলাম ক্লাবে। এটি আমাদের ক্লাবের ঠাকুর এবং ক্লাবের পুজো হয়ে যাওয়ার পরই সেদিন বাড়িতে এসে খেয়েছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। জানেন, এদিন আমাদের একটি বংশ পরম্পরায় ঐতিহ্য চলে আসছে যে গোটা সিদ্ধ করতে হয়, তিন রকমের সবজি দিয়ে এটা তৈরি করতে হয়। এটি খেতে খুব ভালোও হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।